রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ জাহিদ ইসলাম আপনাদের সাথে ফিশিং ফাইটার ক্লাব Dinajpur উত্তরবঙ্গ। আজকে আমরা প্রোডাক্ট দিচ্ছি আকাশ ভাইয়ের কাছে। উনি নিচ্ছেন সিরাজগঞ্জ জেলা শাহজাদপুর থানা থেকে। উনি নিচ্ছেন একটা ব্রেডকাস্ট রিল, আরেকটা নিচ্ছেন ব্রেডকাস্ট রড। এটা হচ্ছে সামুরাই সিএস। এটা আমাদের সাত ফিট এবং আট ফিট রয়েছে। এগুলো নিয়ে আলাপ আলোচনা করব। এটা অনেক সুন্দর এবং এটাও পাখির ঠোঁটের মতো আপনার রয়েছে। আর এটা টিকা ব্র্যান্ডের অরিজিনাল টিকা, স্টিকার সহ দেওয়া আছে। খুবই সুন্দর এবং অনেক ভালো। যারা লুর ফিশিং করতে চান, ব্রেডকাস্ট রিলের প্রয়োজন তাদের জন্য। এবং ব্রেডকাস্ট রিলটা অনেক সুন্দর। এটা আমাদের দুইটা কালার রয়েছে। যেটা হচ্ছে হলুদ কালারটা দিয়েছি, এটা অনেক সুন্দর দেখতে। এটা গিয়ার রেশিও হচ্ছে six point three four B. আর এটার সুতার ডিটেলস যদি জানতে চান এখান থেকে আপনারা একটু পড়ে নেবেন পুশ করে। আর অনেক ভালো একটি রিল মেশিন, দেখতেও খুব সুন্দর। আর এটা লং কাস্ট এবং লুরের জন্য, লুর ফিশিং এর জন্য, যে বিশেষ করে যারা বোয়াল মাছ মারতে চান এবং যারা আপনারা তার সাথে শোল গজার এই ধরনের মাছ মারতে চান তাদের জন্য খুব ভালো। এটা হচ্ছে টিকা, অনেক ভালো মানের একটি পণ্য। এটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তো এই রিলটার, ব্রেডকাস্ট রিলটার প্রাইস মাত্র হচ্ছে আপনার মাত্র দুই হাজার আটশো টাকা। এটার প্রাইস দুই হাজার আটশো টাকা। আমরা তিন হাজার টাকা সেল করি, কিন্তু এই মাসের জন্য অফার দিয়েছি দুই হাজার আটশো টাকা। আর তার সাথে এই রডটা, রডটা আমাদের সাত ফিট এবং আট ফিট রয়েছে। সাত ফিটের দাম হচ্ছে আপনার চার হাজার টাকা এবং আট ফিটের দাম হচ্ছে চার হাজার পাঁচশো টাকা। সাত ফিট এবং আট ফিট রয়েছে। খুব সুন্দর এবং অনেক ভালো মানের একটি আপনার বেডকাস্ট রড। এটা সামুরাই, সামুরাই সিএস। হুম, এটা হচ্ছে মিডিয়াম হেভি অ্যাকশন, খুব সুন্দর এবং অনেক ভালো গর্জিয়াস একটি রিল। এটা রিলের সাথে এই রডটা, কালারটাও খুব সুন্দর, মেরুন কালার, মেরুনের সাথে ব্ল্যাক। আর এটা পাখির ঠোঁটের মতো, এখানটায় রয়েছে পাখির ঠোঁটের মতো, অনেক সুন্দর। এই যে পাখির ঠোঁটের মতো, এটাও অনেক জোস এবং অনেক গর্জিয়াস। এটা যদি আমি আপনাদেরকে লাগিয়ে দেখাই তাহলে বুঝতে পারবেন যে এটা আমি লাগিয়ে দেখাই আপনাদেরকে। এই যে লাগিয়ে দিলাম, লাগিয়ে দিলে এটা হচ্ছে আট ফিট। এই যে আমি আপনাদেরকে যদি পুরোটা দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে পুরোটা, এটা আমাদের নতুন অফিস, তাই এখানে এখনো ফুল সবকিছু কমপ্লিট হয়নি, তারপরেও আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করতেছি। নতুন অফিসে, আমাদের নতুন অফিসের ঠিকানা হচ্ছে গাবুরা ব্রিজ, আপনার মাতাসাগর পার হয়ে গাবুরা ব্রিজের পাশে। আর এখানে আপনার এটা যে আপনার এই যে রিং গাইডগুলো, রিং গাইডগুলো খুব সুন্দর এবং অনেক ভালো। আর তার সাথে আরেক ভাই নিচ্ছেন, আরেক ভাই নিচ্ছেন হলো উনি তাঁবু নিচ্ছেন, টেন্ট। এটা আমাদের দুই ধরনের টেন্ট রয়েছে এখন বর্তমানে। একটা হচ্ছে আপনার ছয় ফিট ছয় ফিট যেটা দিয়েছি, এটার দাম হচ্ছে চার হাজার আটশো টাকা, কিন্তু এটা বর্তমান প্রাইস হয়ে যাবে পাঁচ হাজার টাকা, আমাদের নতুন মাল ঢুকছে তাই। এটা নিচ্ছেন মোহাম্মদ আলামিন ভাই, উনি নিচ্ছেন সিলেট বিয়ানীবাজার থেকে। কন্ডিশনে নিচ্ছেন পাঁচ হাজার টাকা, আপনার কুরিয়ার চার্জ সহ পাঁচ হাজার টাকা, আর পাঁচশো টাকা অ্যাডভান্স করেছেন, বাকি টাকাটা কন্ডিশন করে দিয়েছি। এটা হচ্ছে টেন্ট। টেন্টটা আমাদের অনেক ভালো মানের এবং খুব সুন্দর দেখতে, সাথে ব্যাগ রয়েছে, ব্যাগের মধ্যে রয়েছে এটা। আর আরেকটা টেন্ট আছে, সেটা হচ্ছে আপনার ছয় ফিট সাত ফিট, যারা একটু লম্বা মানুষ তাদের জন্য ছয় ফিট সাত ফিট। ছয় ফিট সাত ফিটটার দাম হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা, যেটা ছয় ফিট সাত ফিট যেটা সেটা হচ্ছে পাঁচ হাজার দুইশো টাকা। এটা অনেক সুন্দর এবং অনেক ভালো আর খুব গর্জিয়াস একটি প্রোডাক্ট, খুব গর্জিয়াস একটি প্রোডাক্ট আমরা দেখতে পাচ্ছি। ওকে, তো এই হচ্ছে এটা কালার, কালারটা। তো এটা হচ্ছে তাঁবুর কালারটা, খুব সুন্দর এবং গর্জিয়াস। তো সকলে ভালো থাকবেন এবং দোয়া করবেন আমাদের ফিশিং ফাইটার ক্লাবের জন্য। আজকে আর কথা না বাড়িয়ে এখানে শেষ করব। আর আমাদের পণ্য নিতে হলে অবশ্যই সকাল এগারোটা থেকে বিকাল পাঁচটা অথবা রাত আটটা থেকে দশটা এই সময় ফোন দিবেন। আর আমাদের পণ্যগুলো আমরা অবশ্যই অরিজিনাল এবং ভালো মানের কোয়ালিটি ফুল প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করি। আর এই আপনার জানুয়ারি মাসে হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে আমরা যে কোনো পণ্যে স্পেশাল ছাড় দিচ্ছি। আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। Fishing fighter club Dinajpur, Uttarbanga. সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।